নজর না লাগে।
ওরে বাবা,
কারণ ও আর মানতে পারছে না আমি প্রতিদিন কেন বাড়ির বাইরে যাচ্ছি। আমার সোনাটা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমি জানি না ওকে ছেড়ে আমি কি করে থাকবো।
ও তোদেরকে তোদের এই জড়াজড়ি হয়নি, রিটেক।
ভালোবাসা,
বাবা কি ভালোবাসা, লিপস্টিকের দাগ বসে গেছে।
আমি তো খেয়ে আবার
Hello everyone, welcome to new vlog. তো আজকে 6 ডিসেম্বর শুক্রবার। তো ওই যে আমাদের স্নান টান সব হয়ে গেছে। আজকে আমাদের দুপুরে আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, মানে আইবুড়ো ভাতের, তো যাই হোক আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে। আর আজকে নেমন্তন্ন আছে আমার বান্ধবী অনিন্দিতার বাড়িতে। তো অনিন্দিতা তো এতদিন ধরে আমার জন্যই ওয়েট করছিল যে কবে আমি আসবো, তারপরে একসাথে। তো যাই হোক, বাড়িতে আসার পর থেকে আমি একটা দিনও এখনো পর্যন্ত বাড়িতে দুপুরের খাওয়া খেতে পারিনি। হ্যাঁ, কবে খেলাম? বাড়িতে এসেছি সোমবারে, ও সোমবারেই শুধু দুপুরে খেয়েছি, তারপর থেকে এখনো পর্যন্ত একটা দিনও খাইনি। সব এরোর বাড়িতেই খেয়ে যাচ্ছি, টেস্টি টেস্টি খানা পিনা। এখন এই রেডি হওয়া চলছে, ও তো বারবার ফোন করছে, ও তো সব কিছুতেই তাড়াহুড়ো। তো যাই হোক, আমরা রেডি হচ্ছি। ও হচ্ছে রেডি হয়ে গেল। ও যেহেতু শাড়ি পরবো, ও আবার বারবার বলে দিয়েছে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে যেতে হবে, তো তার জন্য তো একটু টাইম দিতে হবে না, তা না হলে খেতে দেবে না।
তাহলে খেতে দেবে না।
তো যাই হোক, ও সেই জন্য ওকে শাড়িটা পরিয়ে তারপর আমি তো এমনি নর্মাল কুর্তি পরে যাবো, সেজন্য আমার রেডি হওয়ার তাড়াহুড়ো নেই আর কি।
এই তো রেডি।
এই যে সঞ্চিতার লুকটাকে ভালো করে দেখিয়ে দিই। আজকে পুরো একদম নতুন বউ নতুন বউ লুক দিয়েছে। মার খুব ইচ্ছা ছিল যে ও লাল শাড়ি পরুক, তো সেই জন্য মার ইচ্ছা মতোই।
আর একটু থুতথুরি দিবি, আমার মান নজর বেশি লাগে।
ও মা কেমন লাগছে বলো ওকে?
খুব সুন্দর, খুব সুন্দর, শোন না, নজর না লাগে।
ওরে বাবা, চল ঠাকুর প্রণাম কর।
ঠাকুর তো বড় কখনই সবার আগেই করেছি।
ঠিক আছে।
এই তো, এটা ঠিকঠাক। হ্যাঁ একদম ঠিক, আমার মনে হচ্ছে একদম ঠিকঠাক হবে।
হ্যাঁ, ওই যে আগের দিন আমি দেখো মা, আগের দিন আমি এই শিব ঠাকুরের জন্য নন্দীটা কিনে এনে নন্দীকে বসানোর জন্য এই বাটিটা কালকে নিয়ে এসেছি, একদম সেট হয়েছে, ভালো হয়েছে বেশ। তাহলে আমরা আসছি, চলে গেলাম।
এই যে এখানে তো আমি একদম রেডি। আর ক্যান্ডি আজকে আমার সাজ দেখে মানে খুবই রেগে গেছে, প্রতিদিন দিন এরকম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাচ্ছে। আর ও তো বাইরে যাওয়া একদমই পছন্দ করে না, মানে বাড়ির লোক সবসময় ঘরে থাকবে। তো হচ্ছে আজকে মানে এক্সট্রিম হয়ে যাচ্ছে যে আজকে দিয়ে 3 4 4 কি 5 দিন পর পর বাড়ির বাইরে বেরোচ্ছি, যার জন্য মানে আজকে হঠাৎ করে খুব ঘেউ ঘেউ করছে আমাকে দেখে। আমি ভাবলাম হয়তো বাইরে যাবে সেই জন্য দিয়ে দরজা খুলে দিয়েছি, কিন্তু ও আসলে বাইরে যাবে না, আমাকে দেখেই এটা করছে। কারণ ও আর মানতে পারছে না আমি প্রতিদিন কেন বাড়ির বাইরে যাচ্ছি। আমার সোনাটা আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আমি জানি না ওকে ছেড়ে আমি কি করে থাকবো, সত্যিই জানি না। ওর জন্য আমার সবচেয়ে বেশি কষ্ট, কারণ ওকে আমি সবচেয়ে ভালোবেসে বাড়িতে কান্না কাটি জেদ করে খাবো না এইসব বলে এত কিছু স্ট্রাগল করে ওকে আমি নিয়ে এসেছি। তো আমি জানি না সত্যি আমি ওকে ছেড়ে কি করে থাকবো। যাই হোক, সবচেয়ে বেশি এই জন্যই দুঃখ আর কান্নাটা পাচ্ছে আর কি। আর সবকিছু তো আছেই, কিন্তু ওরা এত অবলা হয়তো, আর আমি ওদেরকে এত ভালোবাসি, এত ভালোবাসি যে বলে আমি বোঝাতেই পারবো না সেটা।
মানে আজকে আমরা এত তাড়াহুড়ো করছি যে কি বলবো, কোনোদিন এত তাড়াহুড়ো করে বেরোয়নি, কারণ ও বারবার এত ফোন করছে। চল, মানে সম্পূর্ণ তাড়াহুড়ো করে রেডি হলাম, তাও তো ভাইয়ের হলোই না। তাহলে আমরাই বেরিয়ে যাচ্ছি, ও আসুক তারপর।
এখন সাজানো চলছে। ঠাকাইনি ঠাকাইনি।
এই যে সাজাবো আগেই না মিষ্টিটা।
হ্যাঁ তুমি দিয়ে যাও এক এক করে। প্রচুর কিছু মেনু রে।
না না বেশি না,
ভালোই হচ্ছে ডেকোরেশনটা, সিম্পল। পান পাতায়।
আর এর মধ্যে একটা গাঁদা ফুল হবে।
ও আবার গাঁদা ফুলও আছে? তাহলে আরো, আমি তাই মনে মনে ভাবছিলাম গাঁদা ফুল থাকলে একটু ফুটতো।
হ্যাঁ গাঁদা ফুল না, কিচ্ছু হচ্ছি না। এই চাটনিটা দে।
চাটনিটা আবার ওখানে দিলি কেন? এইটাতে তো চাটনি, এটা তো হয়ে গেল তো।
ও ভুলে গেছি। আর যেন যে পায়েস।
আর কটা দেবো?
মেয়েটা নেমন্তন্ন খেতে এসে শান্তি নেই, কাজ করাচ্ছি রীতিমতো ওকে দিয়ে।
গুছিয়ে করছি, এসব সাজাতে গোজাতে তো ভালোই লাগে।
হ্যাঁ ভালো না লাগলেও কর, কিছু করার নেই, দেরি করে এসছিস। সবাইকে তুলবো।
সবকিছুই আছে এখন। হ্যাঁ এই যে, হ্যাঁ এটার মধ্যে দিয়ে দিই। হ্যাঁ সরিয়ে দাও, ওগুলো আর লাগবে না, ব্যাস কমপ্লিট সাজানো গোছানো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
ভিডিও করি, এত ভালো উলু দিচ্ছিস তুই। এই সবে সবাই খাওয়া দাওয়া করে উঠলাম।
এই যে আমাদেরকে দেখা,
তোদের কি দেখাবো তোদেরকে?
ভালোবাসা।
তোদের এই জড়াছড়ি।
এই যে লাল লাল দেখ, হ্যাঁ লাল লাল,
হ্যাঁ বল কেমন খেলি?
খুব ভালো খেয়েছি সব কথা কি না রে, সব খেয়েছি।
সব উঠিয়ে দিয়েছে, কিচ্ছু পুরোটা খায়নি।
এবার যদি পরিমাণে অনেক দেয় তখন তো তুলতেই হবে, কিন্তু খেয়েছি, সব খেয়েছি। আর সব রান্না খুব, হ্যাঁ পাবনাটা খাইনি, রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল।
আপনারা খাসনি।
পায়েসটা আমার খুব ভালো লেগেছে সবচেয়ে।
দাঁড়া, এটা হয়নি, রিটেক। বাবা কি ভালোবাসা, এত চুমাচুমু খেয়েছে ওরা, দেখো লিপস্টিকের দাগ বসে গেছে।
আমি তো খেয়ে আমার লিপস্টিক উঠে গেছে, ওখানে আমাকে দিলে না।
আমরা এখন সবাই ছাদে এলাম, সবাই মানে কি আমি, অনিন্দিতা আর ও ফটোশুট করতে। এই যে আমাদের মডেল, আর আজকে ফটোগ্রাফার হয়েছে অনিন্দিতা।
খুব বাজে তুলি যদিও।
আর ওর ফটো তোলা মুখের কথা না রে, কিছুতেই ওর পছন্দ হয় না। আমি এতগুলো ফটো তুলে দেবো,
আমার কথা, আমি একটা জিনিস আমার পছন্দ যদি হয় তাহলে আমার বেলায় কেন হবে না?
ওর মন মতো ফটো তোলা খুব চাপের ব্যাপার। তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি ক পেয়েছি, ক পেয়েছি।
তারপর আইব্রো ভাতের সময় ওটা আইব্রো ভাতের সময়ও তুলেছিল, ওটা ভালো লাগছে।
এই সঞ্চিতা আজকে আমাকে চুমু খেয়েছে না, ওই জন্য ওর পছন্দ মতো ফটো তুলতে পেরেছি।
বাবা,
সঞ্চিতা খুব মজা পেয়েছে, বউ সেজে বউ সাজবে বলে, সেই জন্য ঘোমটাও দিচ্ছে। সেই যে যদি মাথায় ঘোমটা, এটা।
কি গান আছে না? কি গান আছে? না না এটা না, সেই বউ সাজবো না পরবো আমি বেনারসি শাড়ি।
বেনারসি শাড়ি কি জানো
হ্যাঁ,
হ্যাঁ,
বুখাতে।
এই আরেকটা জিনিস, তোর দিদির আর আমার আরেকটা মিল শোন। তোর দিদি 6ই নভেম্বর তোকে আইবুড়ো ভাত দিয়েছিল, আর আমাদের হয়তো তুই 6 ডিসেম্বর আসলি, তোর আইবুড়ো ভাতের এক মাস পূরণ হলো।
তাই তো, হ্যাঁ ঠিক ঠিক, এক মাস পুরো, এক মাস আগে শুরু করেছিলাম।
হ্যাঁ, তুই এক মাস ধরে আইবুড়ো ভাত খাচ্ছিস।
ছবি তুলছিস না কি করছিস? ভিডিও করিস না?
আজকে 6 তারিখ, 6খানা আইবুড়ো ভাত খেলি।
মানে ও আইবুড়ো ভাত খাচ্ছে, ও আর গুনছে ও।
আমি কাউন্ট করছি। হ্যাঁ
ও আমাকে বলেছে কই 4 নম্বরটা তো দেখলাম না।
হ্যাঁ, 4 নম্বরটা তো দেখলাম না।
এই ছবিটা সঞ্চিতা এত ভালো উঠলো, পুরো একদম নতুন বই লাগছে, শুধু একটু সিঁদুরের অভাব। আর কদিন পরে সেইটাও পূরণ হয়ে যাবে।
আর এক সপ্তাহ পর।
এই না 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 করিস না।
এই ভাই কি বলে জানি? ভাই বলে যে বড়দিদি আর এই কদিন আছে, তারপরে ছোটদিদির বিসর্জন।
হ্যাঁ হ্যাঁ, তাই হলো, একই এজে তোদের বিয়ে হচ্ছে।
ডিফারেন্স আমাদের বয়সের মধ্যে, মানে সবকিছু একই রকম। দেখতে আসাটাও সেই এক মাসে কি জুলাই, আর তো আমার
হ্যাঁ, তোর আগস্টে,
তোর হ্যাঁ দিদির জুলাই, আমার আগস্টে, মানে সব পর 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 একদম 18 তারিখ।
ওর 17 তারিখ, তোর 18 তারিখ।
আমি একটু কেন যেন ভুলে গেছিলাম,
18ই আগস্ট ওর, 18ই আগস্ট, আর আমার
হ্যাঁ,
কিন্তু ওর মনে আছে, ও সব মনে রেখেছে।
17ই জুলাই।
কটা আইব্রো ভাত খাচ্ছি, কবে আবার দেখা হয়, দেখা
সব মনে আছে। আরে আমাদের অ্যানিভার্সারিটা ও মনে রেখেছে, আমরা ভুলে গেছি।
এমনকি বল তোর রেজিস্ট্রি ম্যারেজ তুই ভুলে গেছিলি ওর।
সব আমি মনে করে দেবো।
হ্যাঁ সেটাই তো বললাম, অ্যানিভার্সারিটা।
আমি মনে রাখি, আমার কাছের মানুষদের সবকিছু আমি মনে রাখি।
বাবা কি হলো রে। এই যে এই শাড়িটা আমি খুব ভালো লাগছে, হলুদ কালারের, হলুদ কালারের শাড়ি ভালো
পছন্দ হয়েছে?
নতুন বউদের শাড়ি একদম।
লাগে। হ্যাঁ একদম নতুন। এই যে কি যেন বলে হচ্ছে গিয়ে এই শাড়িটা আমি গিফট পেয়েছি আইবুড়ো ভাত খেয়ে, এটা গিফট পেলাম, হলুদ কালারের নতুন বউয়ের শাড়ি।
নতুন বউ মানে হয়ে তারপরে এই শাড়িটা পরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন তো এত কিছু খেয়েছি যে পায়েসটা আর খেতে পেরেছিলাম না, সেজন্য কাকিমাকে বলেছিলাম পরে খাবো, বলেনি, আমি তো ভুলে গেছি, তাও কাকিমা বলেনি।
ও দেখো মা কি করছে একটু করো না, দেখো।
আবার এখন চলে যাচ্ছিলাম, যাওয়ার আগে আবার হচ্ছে এই এক বাটি পায়েস দিয়েছে। আর পায়েসটা খুব সুন্দর হয়েছে, সত্যি পায়েসটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ গুড়ের পায়েস, পায়েস তো এখন শীতকাল আসতে আসতে।
গুড়ের পায়েস মানে এই শীতে প্রথম খেলাম না, কালকে ঝুড়ুতে বাড়ি খেয়েছিলাম, গুড়ের পায়েস ছিল, হ্যাঁ ওটাও ভালো ছিল, ওটা একটু আঠা আঠা ছিল, আর এটা পাতলা পাতলা ঝোল ঝোল, খুব ভালো।
হ্যাঁ কি রে, ওটাও গুড়ের পায়েস ছিল, ওটাও ভালো ছিল। হ্যাঁ ঝোল ঝোল।
হ্যাঁ, টাটা, বাই। তো এখন তো রোজকার রুটিন এটাই হয়েছে যে সন্ধ্যাবেলা রেজিস্ট্রি হয়ে আবার বেরোনো শপিং এর জন্য। মানে বিয়ে প্রায় আর এক সপ্তাহ বাকি, আর এদিকে আমাদের বিয়ের কেনাকাটাই শেষ হচ্ছে না। তো যাই হোক, এখন আজকে আমি আর সঞ্চিতা বেরোবো। আমার আর সঞ্চিতার কিছু কাজ আছে, অ্যাকচুয়ালি আমরা যাবো ব্লাউজের দোকানে। আর এই যে সঞ্চিতার এনার্জি বুস্টার চা, তো চা নিয়ে বসে গেছে।
খুলে বসে পড়েছি। আর এমনি বিস্কুট দেখে পাছাটা ওদিকে ছিল, এদিকে করে ফেলেছে
পেছনটা।
পেছনটা।
আরে দেখো বাড়িতে একা একা থাকবে ক্যান্ডি, এখন দেখে হাসি পাচ্ছে।
জাদু বানিয়ে দিয়েছি, জাদু।
কম্বল মুড়ি দিয়ে ঘুমাবে এখন ক্যান্ডি, তাই না সোনা? তুমি ঘুমাও, আমরা ঘুরে আসি, ঠিক আছে?
এটা আমার জাদু।
টাটা।
এই গাটা
ও বাবা, টাটা বললেই এক্ষুনি রেখে যাবে, ঠিক আছে, কিছু বলা যাবে না।
না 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 না, হয়
তো এই যে আমরা গেছিলাম ঢাকেশ্বরী, হ্যাঁ এটা নতুন হয়েছে ঢাকেশ্বরীতে।
পাঞ্জাবি ভরা না, লাগবে
ঢাকেশ্বরী থেকে একটা শাড়ি নেওয়া হলো, একটা চুড়িদার নেওয়া হলো। এটা মুখের সাথে দেখ, এটার সাথে মুখের সাথে দেখ,
আমার বেশি দেখা আমাকে ভালো লাগে না। ওটা ওটা একদম ঠিক আছে, আর কিচ্ছু আমার ভালো লাগবে না। যেটা ভালো লাগছে সেটাই ভালো, ওটাই ভালো।
এটাই ভালো লাগছে, চিনতামই না।
হ্যাঁ, এদিকে আমরা আসি, আমাদের ওদিক থেকে এটা কত দূর বলতো?
এদিকে একটা পাঞ্জাবি দেখতে এসেছি উজ্জ্বলের জন্য, বেশ ভালো লাগছে, এই কালারটা পছন্দ হয়েছে। ঢাকেশ্বরীতে গেছিলাম, গিয়ে সঞ্চিতা এই চুড়িদারটা কিনেছে, এই ওড়নাটা সেটা না,
যখন যাবো আর কি জয়কার সাথে দেখা হয়েছিল, তো জয়কার টাকা দিয়ে দিয়েছি। তো আইব্রো ভাতের জন্য তুই যা পছন্দ তাই কিনে নিস। তো আমার এই থ্রি পিসের সেটটা পছন্দ হয়েছে, সেই জন্য এটা আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ওড়না, আর খুলছি না, ভাঁজ করা হয়ে গেছে।
কালারটাও ভীষণ সুন্দর। হ্যাঁ,
তো কালারটা এত সুন্দর, আনকমন একটা, বেশ খুব ভালো লাগছে কালারটা।
আর সাথে ঢাকেশ্বরী থেকে এই শাড়িটা কিনেছি, ভীষণ সুন্দর কালারটা, এত পছন্দ হয়েছে সবার। আর এই যে এই পাঞ্জাবিটা কিনেছি উজ্জ্বলের জন্য। তো এইসব টুকটাকি শপিং হয়েছে।
কেন?
তো আজকের দিনটাও এভাবেই পুরোপুরি ব্যস্ততার মধ্যেই কাটিয়ে ফেললাম। আর রাত হলেই তো আলোচনা কি কি বাকি থাকলো, কি কি করতে হবে কালকে, তো এরকম একটা প্ল্যানিং চলে। তো কালকে আপাতত কোনো নেমন্ত্রণ নেই, কালকে শনিবার যেহেতু অনেকের বাড়িতে নিরামিষ, তাই কাল রবিবার থেকে শুরু হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ব্লগে। বাই।